আজকের পর্বে সকলকে স্বাগতম। আজকের পর্বে থাকছে 15 নং অঙ্ক। 15 নং অঙ্কের সমাধান করব। ডাকে আছে 4x³ minus 5x² plus 5x minus 1। প্রদত্ত রাশিটাও আমার হচ্ছে সেটা। আর মনে করি এফ অফ, এইখানে যেহেতু চলক এক্স সেজন্য আমি এক্স দিলাম, এফ অফ এক্স ইকুয়াল এত। তাহলে এখন আমাকে এক্সের মান এমন কিছু নির্ণয় করতে হবে যেন এর মানটা 0 আসে। তাহলে আমি এফ অফ এক্সের মানটা ধরতে পারি, ধরি 1/4। আমি যদি 1/4 ধরি, এমন কিছু সংখ্যা নির্ণয় করতে হবে এইখানে যেন আমার এর মানটা 0 আসে। তাহলে 4, যে যে জায়গায় আমি এক্স পাবো সেই জায়গায় 1/4 বসাবো। তাহলে এইখানে কিন্তু 4 পাচ্ছি, সেজন্য 1/4 বসালাম। এর উপরে কিউব আছে, তার জন্য আমি একটা কিউব দিলাম, মাইনাস 5 ইন্টু 1/4। যেহেতু এক্স আছে সেজন্য 4 স্কোয়ার আছে, তাই স্কোয়ারটা দিলাম 5। এক্স আছে সেজন্য আমি আবার 1/4 দেব, মাইনাস 1। এবার হচ্ছে এর মানটা আমি নির্ণয় করব। এইখানে আছে 4, আর আচ্ছা আমি লিখতে পারি 4 একে 4, একবারে লিখে দেই 4 একে 4। আর এইখানে যেহেতু 4-এর উপর কিউব আছে তাহলে 4 4 16 আর 4 16 64 মাইনাস, তাহলে এই জায়গায় আমি তাই লিখব 5 একে 5, আর সাইডের উপরে যেহেতু স্কোয়ার আছে, একের উপরে স্কোয়ার ছিল, এটার সাথে এটা গুণ, একের উপরে স্কোয়ার দিলে যা, না দিলেও তা। তাহলে সাইডের উপরে যেহেতু স্কোয়ার আছে তাহলে এইখানে আমরা লিখতে পারি সাইড সাইডে 16, 5 একে 5, 5 একে 5, 4 একে 4, মাইনাস 1। একজন শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছেন 1/4 কিংবা আমি যে মানটা ধরি এইখানে, এই মানটি কোথায় যায়? এই মানটা, এর মানই হচ্ছে আমার এটা বাহির করার জন্য বলছে, 0 বাহির করার জন্য বলছে। সুতরাং এই জায়গা আর দেয়া লাগবে না, আমি এই জায়গা থেকে সমান ধরে যখনই আমি নিচের দিকে আসব অঙ্কটা করব, তার মানে এর মানই হচ্ছে 0। আমি এর মানে এক্সের মান এক্স ইকুয়াল এত, মানে 1/4 ইকুয়াল এত। সুতরাং আমি এইখানে 0 বাহির করা এ মানেই হচ্ছে এই জায়গার মানটা বাহির করা। সুতরাং এই জায়গাটা একবার লিখলেই চলবে।
তাহলে আমরা এইখানে কাটাকুটি করে নেই, 4 16 64, 4 একে 4, 4 একে 4 আর 4 16 64। এইখানে আমি আবার পেলাম 1/6, 1/16 মাইনাস 5 না যে, তাহলে যা ছিল আমি তাই লিখলাম, জাস্ট শুধু এই জায়গাটা 64-এ 4 দ্বারা কাটাকুটি করলাম। এইখানে লসাগু হচ্ছে আমার 16, আর যা ছিল তাই লিখলাম, 16 যেহেতু লসাগু তাই লিখলাম। 16কে 16 দ্বারা ভাগ করলে আমি পাবো 1, আর 1কে 1 দ্বারা গুণ করলে 1 একে 1। 16কে 16 দ্বারা ভাগ করলে আমি পাবো 1, আর 1কে 5 দ্বারা গুণ করলে -5। 16কে 4 দ্বারা ভাগ করলে আমি পাচ্ছি 4 চারে 16, আর এইখানে 16, আর 4 দ্বারা 5রে যদি আমি গুণ করি তাহলে পাবো 4 5 20, 4 5 20, আর 16 একে 16। 16রে যদি আমি 4 দ্বারা ভাগ করি তাহলে আমি পাবো 4 দ্বারা ভাগ করলে 4 চারে 16, আবার পাচ্ছি 4 সাইডে, 4 সাইডে যে ফলটা থাকবে ভাগফল সেটা দ্বারা গুণ করলে 4 চারে 16। তাহলে আমি এইখানে পাচ্ছি হচ্ছে, দেখা যাচ্ছে না, এখানে হচ্ছে 20, আর এটা হচ্ছে প্লাসের 20, আর একে 21, প্লাসের 21, আর মাইনাস 16, এইখানে -5, তার মানে হচ্ছে -21 16। তাহলে এখানে 21 থেকে যদি 21 আমি বাদ দিই তাহলে আমি পাবো 0। 16 দ্বারা যদি আমি 0কে ভাগ করি তাহলে আমি পাবো 0, সুতরাং আমি 0 পেলাম। এর মান 1/4 ইকুয়াল 0, আমি এর মানটা পেলাম 0। দেখো আমি এক্সের মান কিন্তু 1/4 ধরেছিলাম, সুতরাং এক্সের মান হবে, এখন এক্সের মান হবে x minus 1/4, যেহেতু আমি প্লাস ধরেছিলাম সুতরাং এখন হবে x minus 1/4। অতএব আমি লিখতে পারি অতএব x minus 1/4 সমান সমান আমি যদি এই এক্স দ্বারা 4কে গুণ করি তাহলে হবে 4x minus 1 equal f of x এর একটি উপাদান, একটি উৎপাদক।
উৎপাদক। তাহলে এখন আমি ডাকটা লিখব। এখন এক মিনিট, ডাকটা হচ্ছে 4x cube minus 5x square plus 5x minus 1। আমি তো এই পেয়েছি। তাহলে এখানে আমি পাচ্ছি 4x minus 1। তাহলে আমি লিখব, এখানে একটা সমান দিলাম, এখানে আর একটা সমান 4x minus 1, 4x minus 1, আবার আরেকটা টানবো 4x minus 1। তাহলে আমাকে কি করতে হবে, 4x দ্বারা আমি যদি 4xকে ভাগ করি তাহলে আমি পাবো এখানে x square. X square দ্বারা যদি 4xকে গুণ করি তাহলে আমি পাবো 4x cube minus x square দ্বারা যদি আমি 1কে গুণ করি মাইনাস এক্স স্কোয়ার। এইখানে আছে ফার্স্টটাই এক্স স্কোয়ার, তাহলে আমি পাচ্ছি একটা, তাহলে আমাকে লিখতে হবে আরও 4টা, 4x square. যদি 4টা হয় তাহলে 4x দ্বারা যদি আমি 4x স্কোয়ারকে ভাগ করি তাহলে 4x দ্বারা 4x square গেলে আমি পাবো মাইনাস এক্স, একটা এক্স থাকবে এইখানে। তাহলে মাইনাস এক্স দ্বারা যদি আমি 4xকে গুণ করি তাহলে পাবো 4x square, আর মাইনাস এক্স দ্বারা যদি মাইনাস ওয়ানকে গুণ করি তাহলে পাবো মাইনাসে মাইনাসে প্লাস এক্স, এটা হচ্ছে এক্স। এবার হচ্ছে এক্স দ্বারা যদি আমি এক্সকে ভাগ করি তাহলে আমি পাবো, এক্স দ্বারা যদি আমি এক্সকে ভাগ করি তাহলে আমি পাবো হচ্ছে, আচ্ছা দাঁড়াও এক মিনিট, সরি, এইখানে আমি পাচ্ছি হচ্ছে এক্স আর এইখানে আছে 5x, তাহলে তো আমার 5x এইখানে হচ্ছে না, তাহলে আমি আরও 4টা এক্স দিলাম, তাহলে 4টা আর একটা 5টা। এবার 5x 4x দ্বারা 4xকে যদি আমি ভাগ করি তাহলে আমি পাবো 1, কিছু না থাকলে তাহলে আমি পাবো 1। 1 দ্বারা যদি আমি এটাকে গুণ করি তাহলে আমি তাই পাবো। 1 দ্বারা যদি আমি 1কে গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 1।
এবার হচ্ছে আমি কমনটা লিখব। আমার কমন হচ্ছে 4x minus 1, uncommon হচ্ছে x square minus x plus 1। আমার নির্ণয় আনসার ছিল এই।